নমস্কার প্রিয় দর্শক, আজকে ১৬ই ডিসেম্বর মঙ্গলবার, আজকে প্রকাশিত হতে চলছে SIR এর প্রাথমিক যে খসড়া ভোটার লিস্ট সেই লিস্ট। কিন্তু সেই লিস্ট কখন প্রকাশিত হবে, কয়টার দিকে সেই লিস্ট আপনারা দেখতে পারবেন, কিভাবে আপনারা আপনাদের জেলার, ব্লকের, মিউনিসিপ্যালিটি এবং পোলিং স্টেশন অনুযায়ী কীভাবে সেই লিস্ট ডাউনলোড করে নিজের নাম খুঁজে বের করতে পারবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন তাহলে সময় নষ্ট না করে ঝটফট দেখে নেওয়া যাক কীভাবে এই লিস্ট দেখবেন এবং কখন প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই লিস্ট। চলুন জানা যাক কখন সম্ভাবনা রয়েছে সেই লিস্ট প্রকাশিত হওয়ার। মুখ্য নির্বাচন আধিকারিক এর তরফ থেকে যে সময় জানানো হয়েছে এরকম কিছু কিন্তু নিউজ এখন অবধি আসেনি। কিন্তু সূত্রের খবর মঙ্গলবার দুপুর ১২টা নাগাদ কিন্তু ভোটের লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আবার জানা যাচ্ছে যে বিকেল ৪টার দিকে যেহেতু রাজ্যের যে মুখ্য নির্বাচন আধিকারিক তরফের একটি সাংবাদিক বৈঠক আছে, সেই সময়ও কিন্তু এই লিস্ট প্রকাশিত হতে পারে। কিন্তু এখনই বলা যাচ্ছে না যে কখন লিস্ট প্রকাশিত হবে, কিন্তু আজকের লিস্ট প্রকাশিত হবে এটা ঠিক, কিন্তু হয় ১২টার দিকে বা বিকেল ৪টার আগে বা ৪টার দিকে কিন্তু সেই লিস্ট আপনারা দেখতে পারবেন। এই ভোটের SIR লিস্ট নিয়ে কিছু বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। ইতিমধ্যে যে জানা যাচ্ছে যে প্রায় ৫৮,২০,৮৯৮ জনের মতো বাদ পড়েছে এই লিস্ট থেকে, অর্থাৎ ভোটের তালিকা থেকে। তার মধ্যে কী পরিমাণ কী রয়েছে সেটা শুনে নিন, দেখে নিন। যেখানে ২৪,১৬,৮৫২ জন মৃত ভোটার রয়েছে এবং ১২,২০,০৩৮ জন রয়েছে নিখোঁজ, যাদের খুঁজে পাওয়া যায়নি, এবং ১৯,৮৮,০০০-এর মতো রয়েছে যারা স্থানান্তরিত হয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, এবং ১,৩৮,০০০-এর বেশি রয়েছে ভুয়ো ভোটার, এবং তার সঙ্গে ৫৭,০০০ কিন্তু এলুমিনেশন যে ফর্ম আছে সেই ফর্ম কিন্তু তারা জমাই করেনি। এটা মোটামুটি একটি ডেটা, সঠিক ডেটা আমরা আজকে বিকেলের দিকে জানতে পারবো, যেটা মুখ্য নির্বাচন যে কমিশন রয়েছে তারা কিন্তু আমাদের প্রত্যেকটি ডেটা আমাদেরকে জানাবে। কিন্তু চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে জেলাভিত্তিক আপনারা কিন্তু এই লিস্ট দেখতে পারবেন। SIR এর জেলাভিত্তিক, ব্লক ভিত্তিক লিস্ট দেখার জন্য আপনারা আপনার মোবাইল থেকে গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর লিখবেন যে SIR voter list, লিখে Sarkari Suvidha লিখবেন। কেন লিখতে বলছি, কারণ এখানে আমরা ডাইরেক্ট সরাসরি লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে ডাইরেক্ট আপনারা কিন্তু লিস্টটি ডাউনলোড করে দিতে পারবেন। তাই দেখে নিন কি লিখবেন, SIR ভোটের লিস্ট Sarkari Suvidha লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে দেখুন প্রথমেই চলে আসবে। অবশ্যই আমি বারবার করে বলছি আপনাদের SIR ভোটের লিস্ট Sarkari Suvidha লিখবেন, অথবা ডাইরেক্ট খালি Sarkari Suvidha লিখেও ওয়েবসাইটের ভিতরে চলে যেতে পারেন। এখানে একটি ডাইরেক্ট দেখুন লেখা রয়েছে West Bengal SIR voter list 2025 download. সেখানে কীভাবে সেই লিস্ট বা খসড়া যেটা ড্রাফট লিস্ট বেরোবে সেটা ডাউনলোড করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে প্রত্যেকটা স্টেপ দেওয়া রয়েছে, কোনো স্টেপ ভুল করবেন না। কিন্তু স্টেপ দেখার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কীভাবে আপনারা আপনাদের এলাকার ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে জেলা দেওয়া রয়েছে, আপনার জেলা রয়েছে, জেলাভিত্তিক voter list, district wise voter list যে ড্রাফট লিস্ট রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনার জেলা কোনটি সেটাকে ক্লিক করবেন। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, হ্যাঁ, দার্জিলিং, কালিম্পং, বাংলায় সমস্ত জেলার নাম দেওয়া রয়েছে। যেই জেলার আপনি বাসিন্দা সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন আমি দক্ষিণ ২৪ পরগনা লিখলাম, হ্যাঁ, ক্লিক করলাম। ক্লিক করার পর এভাবে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন, এখানে একটি পেজ ওপেন হচ্ছে এবং এখানে প্রত্যেকটি জেলা এখানে আমরা খুঁজে বার করবো দক্ষিণ 24 পরগনা। এখানে কিন্তু প্রত্যেকটি জেলার এসি অর্থাৎ ব্লক অনুযায়ী কিন্তু দেওয়া রয়েছে। একদম নিচের দিকে চলে যাবেন, এক এক করে আছে। যেমন মালদা, যখন মালদার সঙ্গে মালদার এসি নং এবং এসি নেম ব্লক নামগুলি দেওয়া রয়েছে। এভাবে আমরা যেহেতু দক্ষিণ 24 পরগনা আমরা ক্লিক করেছিলাম, আমরা চলে যাব দক্ষিণ 24 পরগনা। এই যে দেখুন চলে এসেছি আমরা কোথায়, দক্ষিণ 24 পরগনা, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট। এখানে ভোটের লিস্ট। এই যে এখানে দেখতে পাবেন, এখানে এসি নাম্বার দেওয়া রয়েছে, এসি নেম দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে। এখানে আপনাদের যেই ব্লক সেখানে কিন্তু ক্লিক করবেন। সেই ক্লিকটা এখন যেহেতু লিস্ট এখনও প্রকাশিত হয়নি, এর জন্য কিন্তু এখানে লিস্ট আপনারা দেখতে পারবেন না। কিন্তু যখনই লিস্ট প্রকাশিত হবে এখানে ক্লিক করা যাবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার এলাকার পোলিং স্টেশনের নাম চলে আসবে, যেখানে আপনি বুথ কেন্দ্রের যে নাম রয়েছে সেই নাম চলে আসবে। সেই নামের মধ্যে থেকে আপনি যেখানে বুথ দেন, বুথে অর্থাৎ ভোট দেন, সেই বুথে গিয়ে ভোটের কেন্দ্রের নাম অনুযায়ী আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একটি পিডিএফ ওপেন হয়ে যাবে এবং সেই পিডিএফ থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনার ভোটার লিস্টটি। আশা করি আপনারা বুঝে গিয়েছেন কীভাবে লিস্ট ডাউনলোড করতে হবে। তাও কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করে জানান এবং আমি যত সম্ভব আমাদের গ্রুপে প্রত্যেকটি আপডেট কিন্তু দিয়ে রাখবো। যারা যারা গ্রুপে জয়েন নেই, ওয়েবসাইটে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যান। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।